আপনারা আইটিপি পরীক্ষা দিয়েছেন 2024 সালের বিজ্ঞপ্তির আলোকে 2025 সালে। স্বাভাবিকভাবে আপনারা যারা আইটিপি লিখিত পরীক্ষায় পাশ করেছেন তাদের ভাইবা পরীক্ষার ডাক পড়েছে গতকাল 13ই জুলাই থেকে মূলত ভাইবা পরীক্ষা শুরু হয়েছে। যেহেতু আমি আইটিপি পরীক্ষার্থীদের জন্য বিশেষভাবে বেশ কিছু ভিডিও দিয়েছি এবং দীর্ঘদিন ধরে আপনাদেরকে পড়িয়েছি, আমার আগ্রহ ছিল পরীক্ষার্থীদের পরীক্ষা কেমন হচ্ছে, প্লাস যারা পরীক্ষা দিচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করেছেন, কিছু কিছু ইনফরমেশন তারা নিজেরাই দিয়েছে। আর আমি নিজেও কালকে করঞ্চল ৮-এ যখন গেছি তখন দেখলাম যারা পরীক্ষার্থী তাদের ফলো করলাম যে তারা কীভাবে পোশাক পরে ভাইভাতে গেছেন, এগুলো আজকে আপনাদের সাথে মূলত শেয়ার করা। তাহলে যে পরীক্ষাটা শুরু হয়েছে গতকাল, যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, ভাইবা বোর্ডে কী সমস্যা আপনারা ফেস করছেন, কী সমস্যা আগামী দিনে ফেস করবেন, কমন কিছু সমস্যা আমরা এই ভিডিওতে আলোচনা করছি। আপনি এটা যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য লাভজনক হবে। কেন কথা বললাম, আমার একজন ছাত্র গতকাল তিনি যখন ভাইবা বোর্ডে প্রবেশ করবেন ঠিক তার আগ মুহূর্তে আমাকে ফোন দিয়েছেন যে আমি কিছুক্ষণের ভিতর প্রবেশ করব, আমার সিরিয়াল আসছে। এরপরে বিকেল বোধহয় 3টের দিকে আমি যখন তাকে আবার ফোন দিলাম, বলল যে আমি তো সমস্যা পড়ে গেছি, আমার তো ভাইবা হচ্ছে না, সরি ভাইবা হচ্ছিল না। তো শেষ পর্যন্ত কমিশনার স্যার আমাকে অনুমতি দিয়েছেন যেন আমার ইন্টারভিউটা নেওয়া হয়। তখন আমি তার কাছে জিজ্ঞেস করলাম আপনার কী সমস্যা হলো। তাহলে তার যে সমস্যাগুলো হলো সেটা হচ্ছে এই, উনি মূলত এনআইডি কার্ডের যে স্মার্ট কপি, এটা থেকে এলাকা চেঞ্জ করার জন্য ওনার আবার ওই যে নর্মাল ফটোকপির মতো প্রিন্ট দিয়ে উনি অনলাইন থেকে সেভ করে নিচ্ছেন, যেটা অ্যাকসেপ্ট হচ্ছিল না। এক। নাম্বার দুই, ওনার নাগরিকত্বের যে সনদপত্র, যেটা মূলত গ্রামে হলে ইউনিয়ন কাউন্সিল থেকে আনতে হয়, যদি উনি মফস্বল শহরে বসবাস করেন তাহলে পৌরসভা থেকে আনতে হয়, আর যদি উনি ঢাকা শহরের হন তাহলে সিটি কর্পোরেশন থেকে আনতে হয়। <coughs> সরি, এই যে বিষয়টা উনি ইগনোর করছেন, উনি ওনার মোবাইলে ছিল, তখন উনি দেখাইছেন যে ওনার কাছে এটা আছে এবং ওনারটা বেশ না, উনি প্রিন্ট দিয়ে সম্ভবত নিছে, কিন্তু অনেক পুরনো যে ডকুমেন্টটা সেটা উনি শো করছেন। তা এগুলো আসলে অ্যাকসেপ্টেবল না। শেষ পর্যন্ত বিশেষভাবে ওনাকে সবার শেষে সম্ভবত ওনাকে দয়া করে বা ওনাকে করুণা করে বা দেখতে ভালো ভালো দেখায় না, সবাইকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, ওনাকে বাদ দেওয়া হবে ইন্টারভিউটা থেকে, এই জন্য হয়তো ওনাকে ভদ্রতা করে শেষ পর্যন্ত ডেকে নেওয়া হয়েছে। বিষয়টা এরকম যে অফিস থেকে ইনফর্ম, মানে যারা স্ক্রুটিনি দিয়েছিল কাগজপত্র চেক করে তারা ওনাকে হেল্ড করে রাখছিল। এরপরে যখন সবার ইন্টারভিউ হয়ে যায় তখন স্যারদের জানানো হয় যে উনি আসলে ইন্টারভিউ কেন দিতে পারছেন না, একজন বাদ আছেন যিনি আসলে সব ডকুমেন্ট দেখাতে পারছেন না। তাহলে বুঝতে পারছেন যে আপনি এত কষ্ট করে আইটিপি রিটেন পরীক্ষায় পাশ করলেন, ভাইভাতে এসে সামান্য একটু কাগজ দেখাতে পারছেন না, কোনটা এনআইডি অথবা ওই যে চারিত্রিক সনদপত্র, এই জন্য আপনি ভাইভাটাই অ্যাটেন্ড করতে পারছেন না। তাহলে আপনি যদি সিরিয়াস না হন তাহলে এখানে কিন্তু আটকে যাবেন। আমি এই সব কথাগুলো আমার অন্যান্য ভিডিওতে আগেই বলেছি। অতএব আপনাদের কিন্তু ডকুমেন্টেশনগুলো স্তর বাই স্তর সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। আমরা একটা ইনস্ট্রাকশন এখানে দেখি, নিম্নোক্ত সনদসমূহ পর্যায়ক্রমে সাজানোর নির্দেশ দেওয়া হলো। কি কি? এখানে 5টা পয়েন্ট আছে। এক নম্বরে ক থেকে চ পর্যন্ত সাব পয়েন্ট আছে, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও মার্কশিট। তার মানে এখানে সকল আপনি যে সার্টিফিকেটগুলো এখানে অন্তত প্লেস করেছেন ফটোকপি বা অনলাইনে কপি, সেগুলোর মার্কশিট এবং মূল সার্টিফিকেট আপনি সাথে রাখবেন। সে যেগুলো চাওয়া হয়েছিল এখানে মূলত সেগুলোই বলা হচ্ছে। আইন বিষয়ে ডিগ্রি, অর্থাৎ আপনি যদি এলএলবি করে আবেদন করে থাকেন তাহলে এলএলবির সার্টিফিকেট, কর বিষয়ক ডিগ্রি, that is আপনি যে বিষয়ে আর কি মূলত গ্র্যাজুয়েশন করছেন, হিসাব বিজ্ঞান বিষয়ের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি মাস্টার্স বা বিকম করে থাকেন সেটার সেই ডিগ্রির সার্টিফিকেট আপনি এখানে নেবেন। তার মানে আপনার কিন্তু এখানে সবগুলো নেওয়ার কথা বলছে না। উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং বিষয় ডিগ্রি, অথবা এখানে প্রত্যেকটার সাথে অথবা আছে, ডিপ্লোমা ইন ট্যাক্সেশন সহ যে কোনো বিষয় ডিগ্রি, অথবা উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং ডিপ্লোমা এবং তৎসহ যে কোনো বিষয় ডিগ্রি। অর্থাৎ আপনি আপনার মাস্টার্স বা গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেটটা আপনি প্রথমে উল্লেখ করেছেন এটা আপনি রাখবেন। নাম্বার 2, বর্তমান পেশা সম্পর্কে প্রার্থীর স্বঘোষণাপত্র, অর্থাৎ আপনি কোন পেশায় আছেন, কি অবস্থানে আছেন, এটা নিজে থেকে একটা ডিক্লারেশন দিবেন। সাম্প্রতিক সময়ে তোলা প্রার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই ছবি দুটো রঙিন হতে হবে, রঙিনই সাধারণত এখন তো আর সাদা কালো নাই, তারপরে এটা মাথায় রাখবেন যে ছবি দুটো যেন প্রিন্টেড রঙিন হয়। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, এই হচ্ছে সেই নাগরিক সনদপত্র, এটা মূলত ইউনিয়ন কাউন্সিল থেকে দেয়, পৌরসভা থেকে দেয়, সিটি কর্পোরেশন থেকে দেয়। জাতীয় পরিচয়পত্র। তাহলে এই সাধারণ সাদামাটা ডকুমেন্টেশনগুলো আপনি সঠিকভাবে রাখবেন। আমি কিন্তু যা ঘটছে তাই বলছি। 14 তারিখ থেকে, আজকে 14 তারিখ থেকে 21 তারিখ লাস্ট সম্ভবত ভাইভা হবে। আপনারা এখনও 7 দিন আছে, বিভিন্ন জনের বিভিন্ন সময় পরীক্ষা পড়বে, অতএব আপনারা অ্যালার্ট হন এখনই। এখন আমি আমার কাছ থেকে যারা কয়েকজন আমাকে ফোন করলেন, তাদের আমি জিজ্ঞেস করলাম যে পরীক্ষা আসলে কোন ধরনের প্রশ্ন আসছে, প্লাস আমার সাথে কয়েকজনের সাথে দেখা হলো, সাক্ষাতেও কথা বললাম। সব মিলে যাদের সাথে কথা বলছি প্রায় কথা আমি আমার ভিডিওতে দেখবেন বেসিক কনসেপ্টগুলো ওই একই, ডিসিটি কি, সার্কেল কি, জোন কি, তারপরে ইনকামের খাতগুলো কি, তারপরে আপনার যে আপনি যদি বলে থাকেন যে আপনি কোনো সিনিয়রের সাথে কাজ করেন, তাহলে এবার আপনাকে শুরু করবে সরাসরি ইনকাম ট্যাক্সের কাজের বাস্তব দিক। যেমন আপনাকে বলবে যে আপনি যে ইনকাম ট্যাক্সের কাজ করেন আপনার সিনিয়রকে, আপনি সিনিয়রের নাম যদি না বলতে পারেন তাহলে এটা কেমন দেখায়, বা আপনি কোনো কর অঞ্চলের ঠিকানা যদি জিজ্ঞেস করে যে এই কর অঞ্চলটা কোথায়, আপনি যদি না বলতে পারেন তাহলে দেখতে ভালো দেখায় না, তাই না? আচ্ছা, এরপরে আসেন আপনাকে জিজ্ঞেস করতে পারে, মানে জিজ্ঞেস করা হচ্ছে এই জাতীয় প্রশ্ন। আমি যার সাথে একজনের সাথে আলাপ করলাম ওনার কথা এখানে বলছি।
এটা ওনাকে বলা হয়েছে, প্রশ্ন করা হয়েছে যে আপনার সম্পদের পরিবৃদ্ধি মানে 10B পরে প্রশ্ন করা হয়েছে, এটা আপনি কিভাবে ক্যালকুলেশন করেন। তা আমি বুঝতে পারলাম যে উনি কিছুটা মিসম্যাচ করেছেন, তবে শেষ পর্যন্ত ফাইনালি পেরে গেছেন, উতরে গেছেন। এরপর ওনাকে প্রশ্ন করা হয়েছে যে সারচার্জ কি, কেন সারচার্জ দিতে হয়। তা আমি বুঝতে পারলাম যে উনি একটু ঘাবড়ে গেছিলেন, উত্তর একটা দিছে, বাকিগুলো আর দিতে পারেনি। যেমন কেন সারচার্জ দিতে হয়, কত স্ল্যাব, ঢাকা শহরে কয়টা বাড়ি থাকলে, কয়টা গাড়ি থাকলে, হ্যাঁ, কত টাকার উপরে সম্পদ থাকলে সারচার্জ দিতে হয় বা সম্পদ কর দিতে হয়, উনি জড়িয়ে ফেলছেন। যাই হোক, আপনাদের মনে রাখতে হবে যেখানে সিম্পল প্রশ্ন উত্তর দেয়া সহজ, কিন্তু যেহেতু ভাইবা বোর্ড একটু জড়তা আসতেই পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই, হয়তো পরীক্ষায় উতরে যাবেন। 99% ধরে নেওয়া যায় যে আপনারা পাশ করে যাবেন। এডিআর কি, এডিআর পরে একটা প্রশ্ন থাকতে পারে। এডিআর কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। উৎসকর পরে প্রশ্ন করা হচ্ছে, উৎসকর কীভাবে কাটবেন, কীভাবে জমা দিবেন, বা যদি কাজ করে থাকেন এগুলো জমা দেন কিনা, বা যারা সিএ পড়ছে তাদেরকে জিজ্ঞেস করছে আপনি কোন ফার্মে কাজ করেন, কোন কোন প্রতিষ্ঠান আপনি ভিজিট করছেন বা অডিট করছেন, সেখানে উৎসকরের ডকুমেন্টগুলো দেখছেন কিনা, হ্যাঁ, এই প্রশ্নগুলো সিএ ছাত্রছাত্রীরা পাইলে করছে। রিটার্ন প্রস্তুত যারা করেন তাদের কথা বললে তাদেরকে ওই যে সম্পদ পরিবৃদ্ধি বা সম্পদ অ্যাক্রিয়েশন কীভাবে করতে হয় এগুলো জিজ্ঞেস করছে। সব মিলে জিজ্ঞেস করছে মোটামুটি বেসিক যে বিষয়টা, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনার পিতামাতার নাম কি, হ্যাঁ, আপনি কোথায় পড়াশোনা করছেন, আপনি চাকরি বাকরি করলে কি করছেন, বর্তমানে কেমন অবস্থানে আছেন। সিম্পল কোশ্চেন, খুব বেশি জটিল কিছু না। কিন্তু আপনারা মূলত যেহেতু এখনও হাতে কারো কারো 6 দিন 7 দিন সময় আছে, আপনাদের উচিত এখনও এই যে ইনকাম ট্যাক্স আইন 2023 এই একটা বই যদি আপনারা কালেকশন করেন, আপনি এনবিআর এর সামনে পাবেন পুরনো যে লিটন পাবলিকেশন, বা ওখানে আরও কয়েকটা বেশ ফুটপাতের দোকান আছে, ওখান থেকে আপনি কালেকশন করে সূচি দেখেন। সূচি দেখে আপনি যেটা করবেন তা হচ্ছে এখানে আপনি ভিতরে প্রবেশ করতে যাবেন না খুব বেশি, আপনি শুধু এই সাধারণ যে বিষয়গুলো, হ্যাঁ, যেমন 1 থেকে কতগুলো এখানে কিছু সংজ্ঞা আছে, এই যে ফটকা কারবার কি, ন্যায্য বাজার কি, পণ্য কি, হ্যাঁ, তারপরে নিবাসী কি, ট্যাক্স রিকভার অফিসার কি, ট্রাস্ট কি, তারপরে চাকরি, এগুলো কিন্তু এখানে নোট আকারে দেওয়া আছে বা সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে, কর কি, আয় কি, তারপরে কর রেয়াত কি বা রিবেট কি, এই প্রশ্নগুলো করলে যেন উত্তর দিতে পারেন। একটু দেখে গেলে এটা খুব বেশি না, এক লাইন দুই লাইন পড়বেন, ভিতরে যাবেন। এখানে প্যারা আকারে আছে, আপনার ছোট করে একটু জাস্ট দেখবেন, বেসিক কথাটা বলতে পারলে বুঝবে যে আপনি কিছু জানেন, ঠিক আছে। এরপর আপনি আসেন, আপনাকে বেসিক যে প্রশ্নগুলো আছে, আয়ের খাতগুলো, তারপরে ট্যাক্স কীভাবে ক্যালকুলেশন করতে হবে, ট্যাক্সের স্ল্যাবগুলো কীভাবে করতে হবে, রিবেট কীভাবে ক্যালকুলেশন করতে হবে, তারপরে আপনাকে ওই যে ইনভেস্টমেন্ট অ্যালাউন্সের যে বিষয়গুলো আছে, অর্থাৎ বিনিয়োগ রেয়াত, কোন কোন খাতে বিনিয়োগ করলে রেয়াত পাওয়া যায়, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হচ্ছে এসব বিষয়ের পরে। আর সর্বোপরি যে প্রশ্নগুলো করা হচ্ছে তা হচ্ছে, আপনি যদি আইটিপি পাশ করেন, আপনাকে সার্টিফিকেট দেওয়া হলে আপনি এই প্রফেশনে আসবেন কিনা, এই প্রশ্নটা করা হচ্ছে। তো আপনার ওয়াইজলি উত্তর দেবেন, আপনি যেটা ভালো মনে করেন। এখন তো আর শিখিয়ে দেওয়ার কিছু নাই, মোটামুটি আপনারা এগুলো ফলো করেন। আর অ্যাকাউন্টিংয়ের পরেও কিছু প্রশ্ন করা হচ্ছে, যেমন আপনার ব্যালেন্স শিটের পরে প্রশ্ন করা হচ্ছে যে সম্পদ কি, দায় কি, তারপরে লাভ লোকসান হিসাবের ভিতর কোনগুলো যায়, ক্রয় বিক্রয় হিসাবে কোনগুলো যায়, বা ডেবিট ক্রেডিট কি, দু একটা জাবেদা, হ্যাঁ, বা ওই যে রেয়া মিলের কোন পাশে ডেবিট পাশে না ক্রেডিট পাশে বসে। খুবই সিম্পল প্রশ্নগুলো করা হচ্ছে, যারা স্বাভাবিকভাবে এগুলো পারেন তারা পারবেন, ভয়ের কিছু নাই। তো ইংরেজি বাংলা এগুলো আপনি কথা বলছেন, এই কথার ভিতর দিয়ে ফুটে উঠছে যে আপনি ইংরেজি বাংলা আসলে কতটুকু পারেন, এটা নিয়ে প্রশ্ন করছে না সত্যিকার অর্থে। আর হচ্ছে পোশাক পরিচ্ছদ, কালকে আমি যখন গেলাম ওখানে দেখলাম যে আমার কাছে কারো কাছে ওড বা বিব্রতকর পোশাক পরা কাউকে দেখিনি। তবে একজনকে দেখলাম একটু স্টেপ জামা পরা, আমার কাছে একটু ইরিটেট মনে হলো, তবে অফিসিয়াল ড্রেস, ঠিক আছে। এখন যাই হোক, উনি ওনার মতো করে গেছেন। আর কাউকে কালো কোট বা টাই পরতে আমি খুব বেশি একটা দেখলাম না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। কোনো তথ্য জানতে হলে বা কোনো প্রয়োজন হলে কমেন্ট আকারে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।